হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, তোমাদের সকলকে আমার ভালোবাসা। চলো তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম আবার একটা নিউ ব্লগ। আজকে যাবো ভোলে বাবার কাছে, চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি। দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর সাজাচ্ছে রং বেরঙের লাইট দিয়ে। দেখতেই পাচ্ছ রাস্তার সাইডে কত লাইন দিয়ে দোকান বসাচ্ছে বাঁক সাজাবার। আর লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে, ওপরে রং বেরঙের লাইটিং। চলো বাবার মন্দিরের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওপরটা কত সুন্দর সাজিয়েছে রং বেরঙের উন্নি দিয়ে। বাবার মন্দিরের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাবার মন্দিরের সামনে কত ভিড়। ভেতরে দেখো আরতি হচ্ছে বাবার কাছে। ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই আমি ভেতরে ফোন নিয়ে ঢুকতে পারিনি। চলো বাবা ভূতনাথ মন্দিরে দর্শন করার কাছে যাওয়া যাক। আর একটা বাবার কাছে যাব। বাবার কাছে যাওয়ার আগে মাথায় টিক্কা লাগিয়ে নিলাম। চলো বাবার কাছে যাওয়া যাক। বাবার মন্দিরের সামনে চলে এসেছি আমি। বাবার মন্দিরের সামনে কত ভিড় দেখতেই পাচ্ছ, সব দর্শন করছে বাবার। বাবার মন্দিরটা দেখো, আশ্বত্থ গাছ, বট গাছ দিয়ে ধরে আছে মন্দিরটাকে। বাবাকে দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। বুড়ো শিবতলা দেখতেই পাচ্ছ, বাবাটা কত সুন্দর লাগছে। বাবার মন্দিরের কাছ দিয়ে ঘুরে চলে এলাম আমি গঙ্গার ঘাটে। দেখতেই পাচ্ছ কত লোক বসে, কত লোক শুয়ে আছে। চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। চলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে।